স্বপ্ন দেখতেন সাকিব, তামিম, রিয়াদদের মতো ক্রিকেটার হবেন। লাল সবুজের জার্সি গায়ে জড়িয়ে স্বপ্ন পূরণ করবেন বাবার। আন্তঃস্কুল ক্রিকেট, জেলা পর্যায়ে প্রথম শ্রেণীর ক্রিকেট, বিভাগীয় প্রিমিয়ার লিগ সহ বিভিন্ন লিগে দারুণ খেলতেন। কিন্তু পারিবারিক অভাব অনটনে ছন্দপতন হয় ক্রিকেটার হতে চাওয়া ইমরান খান মুকুলের জীবনের। নিজের স্বপ্ন পূরণ না হলেও গ্রামের কিশোরদের জাতীয় পর্যায়ে খেলার স্বপ্ন দেখাচ্ছেন এই তরুণ। নিজেই তৈরি করেছেন ক্রিকেট একাডেমি। ছোট্ট একটি চাকরি করে যে বেতন পান তা ওই একাডেমির পেছনেই ব্যয় করেন তিনি। ২০২২ সালে তার একাডেমির ক্রিকেট টিম জেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হয়। তবে পরিপূর্ণ একাডেমি বলতে যা বোঝায় সেরকম কোনো সুযোগ সুবিধা না থাকলেও চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। তার একাডেমিতে অনুশীলন করেন শতাধিক কিশোর তরুণ। তারা হতে চান দেশের নামকরা ক্রিকেটার।
আমি এখানে প্র্যাকটিস করে আন্ডার 14 খেলছি এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় আমি খেলেছি। আমার একদিন স্বপ্ন, আমি বাংলাদেশ টিমে খেলব।
আমার ক্রিকেট খেলার ইচ্ছা জাগলো ছোটোবেলা থেকে। আমি ক্রিকেট খেলার স্বপ্ন দেখতাম। আমি দেখতাম বিশ্বের সেরা সেরা যে প্লেয়ারগুলো আছে তারা কি সুন্দর খেলে। আমার ছোটো থেকে এত স্বপ্ন ছিল যে আমি ক্রিকেট মানে প্র্যাকটিস করব। আমি ছোটো থেকে এই স্বপ্নগুলো দেখতাম এবং আমি আজকে দেউতি ক্রিকেট একাডেমিতে প্র্যাকটিস করতেছি।
আমাদের খেলতে খেলতে গিয়ে অনেক সমস্যা হয়, যেরকম আমাদের খেলার প্রয়োজনীয় বল নেই, তারপর আমাদের হলো দেউতি ক্রিকেট একাডেমিতে প্রয়োজনীয় কোনো জার্সি নেই, আবার আমাদের খাঁচা নেটের কোনো ব্যবস্থা নেই, যেখানে আমরা খেললে অনেক মানুষের গায়ে লাগে। আর যেখানে আবার হলো আমরা অনেক জায়গায় খেলতে যাই, অর্থনৈতিক সমস্যার কারণে আমরা বাইরে খেলতে যেতে পারি না।
ইমরান খান মুকুলের বাড়ি রংপুরের পীরগাছা উপজেলার দেউতি গ্রামে। তিনি জানান, এইচএসসি পাশ করার পর অনার্সে ভর্তি হলেও অভাবের কারণে তা সম্পূর্ণ করতে পারেননি। তার চাওয়া নিজের স্বপ্ন পূরণ না হলেও অন্যের স্বপ্ন পূরণ করতে পারবেন তিনি।
আমি স্বপ্ন দেখি আমার এই দেউতি ক্রিকেট একাডেমির খেলোয়াড় একদিন হলেও বাংলাদেশ টিমে খেলবে ইনশাল্লাহ, আর সেই দিনে আমার স্বপ্নটা পূরণ হবে। আমি চাই আপনাদের সহযোগিতা, আমি চাই আপনাদের দোয়া।
উপজেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক ABM Mizanur Rahman Saju জানান, তারা অনেকে জেলা পর্যায়ে খেলেছেন। ক্রীড়া সংস্থার পক্ষ থেকে তাদেরকে সব ধরনের সহযোগিতা করা হবে।
তাদের প্রতিভা আছে খেলোয়াড়দের মাঝে। আমি আশা করবো যে দেউতি ক্রিকেট একাডেমি যাতে দিন দিন ভালো ভালো দিকে যায়, সেজন্য তারা যখন যে অবস্থায় আমার কাছে ইনশাল্লাহ যে ধরনের সহযোগিতা চাবে, যা যা সাপোর্ট দেওয়া প্রয়োজন আমি ব্যক্তিগতভাবে তাকে দেবো ইনশাল্লাহ।
উপযুক্ত সুযোগ সুবিধা পেলে এ ধরনের একাডেমির ক্ষুদে ক্রিকেটাররা একদিন দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে পারবেন বলে আশা স্থানীয়দের।
নিয়মিত না আসলে কিছু শিখতে পাবা?
মোর্শেদ আলম, কালবেলা।
অনেক কিছু শিখছো, এখন শুধু গেম খেললে হবে না।